নমস্কার বন্ধুরা, মায়ের হাতের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখুন আজকের খেলা হবে এই যে এই এটা আছে ডিম সিদ্ধ, এটাই কমলা লেবু, এটা পেয়ারা, এটা আটা, আপেল, লঙ্কা, হলুদ গুঁড়ো। তা আমরা প্রথমে বল নিক্ষেপ করব এই বালতির মধ্যে। এ বল যে নিক্ষেপ করতে পারবে সে এর ভিতর থেকে যে কোনো একটি টোকেন উঠাবে, উঠানোর পরে যে যার ভাগ্যে যেটা আছে সেইটা হবে। তা চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা শুরু করি।
নাও না, প্রথমেই লাগলো বালতি।
পারবো তুমি ওই পাশটা করে ছাড় হুম হয়নি।
হুম, হয়নি। আর একজন,
সবাই পাশে দাঁড়াও।
সবাই যাও যাও, আবার হবে যতক্ষণ না হয়।
নেও পারেনি প্রথম রাউন্ড। হয়নি।
হচ্ছে না
ঠিক আছে, দাও একটু করুন। নাও, মারবে না, তুমি মারবে পারলে না, যাই বল খাইনি সকালে। হুম, আরে দিয়ে নাও, হয়তো এরম।
গাইস, কেউ পারছে না, দেখা যাক কে পারে। ও হচ্ছে না গাইস, কেউ পারছে না। আমি
ক্যামেরাম্যান চলে গেছে।
আপেলটা আমার, দেখা যাক কি ওঠে। না
মরিচ মরিচ মরিচ, আপেল, আপেল পেয়ে গেছে জিৎ। দেখা যাক
গাইস, আপেল।
নেক্সট।
গাইস বল নিচে, বল আবার নিয়ে চলে এসেছি, দেখা যাক। ওই নে, ব্যাড লাক। খালিদের এবার কোনটা বাদে ঝাল। খালিদ একটু ধরে দাও।
মরিচ।
না খাইয়ে তুমি
দেখা যাক। মরিচ না হলুদ।
মরিচ, হলুদ, হলুদ।
ওরা কেউ পারবে না বুঝতে পারছি।
ও
গায়ে জোর নেই, কারো গায়ে জোর নেই। এটা চোখ বন্ধ করে মারলি।
প্রায় এবার আমি এর ভিতরে পড়লেই হবে, বেরোয় গেলেও সমস্যা নেই, কিন্তু ভিতরে যাওয়া লাগবে না, এটা হবে না, ভিতরে যাওয়া লাগবে।
পিলাই
এই জায়গায় হয়েছে, আছো আছো, লঙ্কা আছে তোমার জন্য, সমস্যা নেই। টোল
ডিম কটা বাড়িয়ে গেলে যায় একটু ভিটামিন সি হবে।
একটা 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 নিবা, একটা আরো আরো হবে তো না, লেট ধরে নিবি।
ইস, ডিম কটা নিয়ে নিল।
সব ডিমগুলো নিয়ে নিল গাইস, দেখা যাক। হয়েছে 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 হয়েছে, দেখা যাক কি আছে।
মরে।
হলো না, হয়নি হয়নি, দেখা যাক।
আমি আমি
হয়নি হয়নি। হলো না, দেখি আমি পেয়ারাটা নিয়ে আসি।
তুই কেন এবার সিরিয়াল দে।
গাইস, বালতি উড়ে গেছে।
শক্তিশালী। ওই ওই হ্যাঁ হবে হবে
হবে না, হবে না, হবে।
হবে হবে তাইলে।
হবে হবে না কেন?
পেয়ারাটা এবার পেয়ারা হলো না, পেয়ারাটা কলাম আমি নিয়ে আসলাম।
আটা আটা
দে দিক দে।
দেখে দাও, ওটা নাই।
লেবু।
আহ পেয়ারা আছে।
নিয়ে যাও,
বৌমা আমার পাক্কা।
সব ভালো ভালো জিনিস নিয়ে গেল আখি।
পেয়ারা আছে। ওরে
হয়নি হয়নি,
হ্যাঁ বাইরে গেলে দেবো না।
পারেননি।
মারো মারো, দেখে দেখে মারো।
কি ব্যাপার, খোসা ধরো না।
ফাইনালি
আসো, আটা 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 আটা
আসো আসো আসো, আটা আটা আটা।
দুইটা আছে না,
হ্যাঁ একটা নাও, একটা নাও, ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও।
হাত দাও, হাত দাও, উঠো
কোন নেবো? এটা নেবো।
হ্যাঁ আটা আটা
আটা আটা আটা। ও পেয়ারা
পেয়ারা।
আহা,
পেতে গেছে, নিয়ে যাও।
গাইস খেলা শেষ।
এই খেলা এখানে শেষ করতে হবে, খেলা আটা দিয়ে কোনো খেলা হবে না।
নাও নাও, পেয়ারা নাও।
নাও যাও।
হ্যাঁ,
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। কারণ এই যে আর মাত্র আটার প্লেটটা বাকি আছে, এই একটা প্লেট দিয়ে খেলা হবে না, সবকিছুই শেষ। তা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata.
Tata, bye bye.
আমি কিছু পাইনি, লবণ হলুদ।
আমি কিছু পাইনি, এ পাইছে আর খাইছে।
আমি পাইছি আপেল, আপেল।